হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. তো সেদিন যথারীতি তারকেশ্বর গিয়েছিলাম। গিয়ে তারকেশ্বর থেকে ফেরার সময় একটু গাড়ির প্রবলেম হয়ে গিয়েছিল, তো আমি তারকেশ্বর পর্যন্ত যেতে পারিনি। তো ভিডিওটা আমার কাছে, আমি আর ভিডিও করিনি, কারণ ভিডিও করার মুড ছিল না বা কোনো কিছু রেকর্ড করার মুড ছিল না, তাই রেকর্ড করিনি। তো ফেরার পথে একটি জিনিস ভালো লাগলো, এখানে একটা কি স্কুলটার নাম শেষে আছে, অত আমার মনে পড়েনি কি স্কুল বলতে পারবো না। ওই স্কুলে রিইউনিয়ন হচ্ছিল। আমি তো অবাক, আমাদের সময় তো এসব কিছুই ছিল না। আমরা রিইউনিয়ন কী জিনিস সেটা কি খায় না মাথায় দেয় তাই তো জানি না। আর কি প্লাটিনাম জয়ন্তী উৎসব পালিত হচ্ছে, মানে 75 বছর পূর্তি অনুষ্ঠান, আর তার সাথে রিইউনিয়ন। আমি তো কি বলবো, কেমন লাগছে। আর ওদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো, আমি বলছিলাম চলো ফ্রিতে কিছু খাবার দাবার খেয়ে চলে যাই। আমরাও এই স্কুলে পড়েছি, গাছ দিচ্ছিল, আম গাছ দিচ্ছিল, নেবার ইচ্ছা ছিল, কিন্তু কি করতে নেবো, আমার তো আম গাছ নিয়ে কোনো কোথায় লাগাবো, কোথায় কাউকে দিয়ে দিতে হবে, আমি নিইনি ওই জন্য অবশ্য। এখন সব স্কুলগুলোর খুব উন্নত হয়েছে, ভালো উন্নত হচ্ছে। আমাদের বেলায় সব কিছু ছিল না। আমি এই স্কুলে পড়িনি অবশ্য, কিন্তু আজ থেকে নয় নয় করে প্রায় 15 বছর আগে এতটা উন্নত ছিল না, আশা করি আর কি। কারণ এই বিল্ডিংটা নতুন হয়েছে, তার মানে এগুলো সব ছিল না মোটামুটি। সবার হাতে একটি করে গাছ, চারটি মানে মানে ফ্যামিলি মেম্বার চারটে পাঁচটা হলে বাবা মা এলে তার চারটে পাঁচটা পারাম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়, মানে উচ্চ বিদ্যালয়, উচ্চ বালিকা না উচ্চ বিদ্যালয়, চেঁচুয়া হুগলি। আমি তো শুধু অবাক হয়ে যাচ্ছি, তা যারা কয়েকজন যা সেজে গুজে এসেছে, তো বিয়ে বাড়িতে এত সাজে না মানুষ, আমি তো বিয়ে বাড়িতে এত সাজি না। বাবারে, সব কেমন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সমাজটা উচ্ছন্নে চলে যাচ্ছে একদম।
আর এর তো কোনো সেই রসকসবিহীন একটা মানুষ, কিচ্ছু নেই। বললাম একটু আর একটু মানে স্কুলটা ঘুরে ঘাড়ে দেখি না, দিয়ে ফিরে এসে বাড়িতে আর এক সমস্যা, আমার পায়ে কি হয়েছিল জানি না, দিয়ে বিভিন্ন মানে ডাক্তারখানায় যাচ্ছি, ডাক্তারখানা নয় মানে ওষুধের দোকানে ওষুধ নিতে, তারা কেউ ওষুধ দেয়নি, বললো ইনফেকশান হয়ে গেছে। কী ইনফেকশান, আমি একটু মানে কোনো একটা জায়গায় কোনো কিছু ছোটোখাটো কিছু হয়েছিল, দিয়ে সেটাকে আমি বেশ করে চুলকেছিলাম, দিয়ে আমার একটু খুচখুচে বাঙালি স্বভাব তো, মানে বাঙালি মানেই তো বুঝতে পারছেন খুচখুচে, তো দিয়ে বললো মানে হসপিটালে যেতে হবে, ইয়ে আনতে হবে, তবে ওষুধ দেবে। তো কী করব বলুন, দিয়ে হসপিটালে গেছি। না মনটা খুব খারাপ ছিল, ইনফেকশান হয়ে যাওয়া মানে তো বুঝতে পারছেন। প্রথমে এইদিকের বিল্ডিংয়ে গেলাম, দেখলাম ওইদিকে এমার্জেন্সি নয়, এমার্জেন্সি ওইদিকে। আমি যখন যাচ্ছি তাহলে ভাবুন, আমি যাওয়ার সময় বলে বলে যাচ্ছি আমার পায়ে ক্যান্সার ফ্যান্সার মনে হয় হয়ে গেছে। আমার বর তো ওই ভয়ে আরও নিয়ে গেছে। এটা হসপিটালের ভেতরটা, ধনেখালি হসপিটাল। হসপিটালের কোনো স্টাফ নাকি পেশেন্টদের কেউ কী জানি বলতে পারবো না। জানি না হসপিটালে ভিডিও অ্যালাউ কি অ্যালাউ নয়, আমি বলতে পারবো না। আমি তাও ওই জন্য আমি ভিডিও সেরকমভাবে বানাইনি, বোধহয় হসপিটালে ভিডিও অ্যালাউ নয়, ওই জন্য ভেতরে ঢুকিনি, ভিডিও বানাইও নি আমি। এখানে একজনের প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছিলো, সে কি কষ্ট করে নিচে নেমেছে। আমি শুধু আমার জিনিসটা খবর নিলাম, বেরিয়ে চলে এলাম। তবে প্রচুর উন্নত হয়েছে এখন, বললে হবে না বাবু। ইনি একজন ছিলেন ডাক্তারবাবু, ভিজিটে গিয়েছিলেন, এনাকেই তাই জিজ্ঞাসা করছিলাম বা যে কি এটা কি ব্যাপার স্যাপার আমাকে একটু বলো বা বলুন, সরি বলো বলিনি, বলুনই বলেছিলাম। উনি আবার বললেন আপনি একটু বাইরে বসুন। দিয়ে বাইরে বসে আমি দুটো সেলফি নিলাম। সেদিন সবাইকে যথারীতি জানিয়ে দিয়েছিলাম যে আমি একটু প্রবলেমের কারণে এখানে এসেছি বলে।
এখানে আবার থানা থেকে সব কী সব বলতে এসেছিলো, যদি কোনো আসামি মানে কোনো আসামি জাতীয় কোনো কিছু প্রবলেমের ব্যাপার মানে বলতে এসেছিলো। দিয়ে যথারীতি আমাকে বললো যে কিছু হয়নি, সেটা তো ভিডিও মানে নিতে পারিনি, ওটা সম্ভব নয়, নেওয়াটাও বা উচিতও নয় হয়তো। দিয়ে তারপরে ভাবলাম চলো তাহলে একটু কিছু শপিং টপিং করা যায়। দিয়ে মলে এসেছিলাম এই বোলগুলো নেবো বলে, নিতে এসেছিলাম অন্য কিছু, স্প্যাচুলা নিতে এসেছিলাম, স্প্যাচুলা পাইনি। দিয়ে এই বোলগুলো বেশ পছন্দ হলো, কিন্তু নেওয়া কি আদৌ হবে? আচ্ছা বাই the way আমি কি নিয়েছিলাম সেটাই ভুলে গেছি। হ্যাঁ, পছন্দ হয়েছিল এটা, দুর্দান্ত দেখতে, এই পেতেগুলো ঝুড়িগুলো বেশ সুন্দর। একদিন মলটায় গিয়ে আপনাদের দেখাবো। এম বাজার এটা, যতদূর সম্ভব এটা এম বাজার, একদিন দেখাবো। দাঁড়ান, আসলে আমার বর বাড়িতে থাকে না তো বেশি, ওই জন্য কোথাও মানে যাতায়াতের ভিডিও বেশিরভাগ করতে পারি না, দেখবেন। ও বলছিল চায়ের জন্য ওই প্যানটা নিতে, আমি বললাম আমার অনেকগুলো আছে। এই বাটিগুলো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এই সেই নিচেটা হাঁড়ির মতন সেই ঢেউ খেলানো ওভাল শেপের, যে কারণে আমার একদম ভালো লাগেনি। নিচেটা একটু সেই বসা বসা চ্যাপটা পড়া হলে বেশ ভালো লাগে। ওভাল শেপের দেখছি বসালেই নড়ছে দুদিকেই। স্প্যাচুলা খুঁজছি শুধু। ওকে আমি স্প্যাচুলা বোঝাতে পারছি না, আসলে ও স্প্যাচুলা কি করে বোঝাবে, বুঝবে? আমি ওকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি যে স্প্যাচুলা কি জিনিস। ছেলেদের এদিকটা ছেলেদের বারমুন্ডা, তারপরে আরও সব কী সব প্যান্টের নাম বলে সেসব আছে। আমি অত সব কিছু নাম জানি না ভাই। আর ওই কর্তামশাইকে খুঁজতে দিয়েছি আমার ওই ওই স্প্যাচুলা। তবে আমার মন পড়েছিল ওই ভারী মানে সুন্দর এই প্লেটগুলোতে কিছু জিনিসে পছন্দ হয়েছিল। তারপর ভাবলাম দূর, তারপর আমি আরও কিছু মানে বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করছিলাম। এই বক্সগুলো আমি কতবার মানে খুঁজেছি, এই চৌকো বক্সগুলো কিছুতেই আসেনি। যখন আমার প্রয়োজনটা ফুরিয়ে গেল তখন এনারাও এলো। আর ওর সেই প্রত্যেকবারে একই কথা, বোতল না, ও বোতলের ওইদিকে আছে, আমি ওইদিকে তাকাইনি পর্যন্ত। এই জারগুলো খুব সুন্দর, বেশ পছন্দ হয়েছিল। গ্লাস জার তো, গ্লাস জার এমনিই পছন্দ, ভালো লাগে। ব্যাগ নেব না, ব্যাগ অনেক আছে, প্রচুর আছে। ব্যাগ রাখার জায়গা নিতে হবে একটা। টিফিন বক্স আর নেবো না, এর আগের বারে গিয়ে টিফিন বক্স নিয়ে এসেছিলাম প্রায় 2-3টে সেট, আর নেবো না। দেখছিলাম অনেক জিনিস, আসলে কি বলুন তো, প্রচুর জিনিস তো, প্রচুর জিনিস দেখতেও ভালো লাগে, কিনি আর নাই কিনি। এই যতবার আসি ততবার এই কাঁচের গ্লাসগুলোকে দেখি আর আমার ভারী পছন্দ হয়, কিন্তু কিছুতেই নিই না। কেন নিই না জানেন? কারণ আমি জানি যেদিন নেবো তারপরের দিন ওতে কিছু খাওয়া যাবে না, ওটা তুলে রাখতে হবে, মানে লোক দেখানি আর কি, তুলে রাখতে হবে, ওতে ওটা ইউজ করতে পারবো না। আমি যে ও বলছিল যে নাও না, তাহলে তোমার যখন এত পছন্দ তাহলে তুমি নাও, যতবার আছে আমি ততবার দেখি। ও বলছিল তাহলে নাও, আমি বললাম না নেবো না। এইসব জিনিস আমার একদম পছন্দ নয়। তবে ওই প্লেটগুলি বড্ড আমার মন কেড়েছিল। এটা নিইনি, শেষ পর্যন্ত নিলাম না, না ভুলে গিয়েছিলাম কি জানি। আমি বলেছিলাম যে ওই বাটিগুলো খুলে দেখো তো ভেতরগুলো কীরকম। বাটিগুলো খুব পছন্দ হয়েছিল, বেশ আমাদের তরকারি ফরকারি রাখার পক্ষে ভীষণ ভালো, কিন্তু পছন্দ হলে হবে না। একটার সঙ্গে তিনটে ছিল 299 টাকা করে দাম, 300 টাকা করে। সে হতো হতো, দামটা না হয় পরে দেখবো, আগে জিনিসটা পছন্দ হতে হবে তো।
হ্যাঁ, এই আমার বেস্ট জিনিস, এম বাজারের সব থেকে সুন্দর জিনিস লেগেছে আমার এতদিনের মধ্যে। এই দুটি নেবার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু নিয়ে ব্যবহার করব না। দাম ছিল 300 টাকা দুটোই বোধহয়। এরপর আমি বোঝাতে পারছি না, আমার বর বলছে তাহলে তুমি নাও, আমার যখন এত পছন্দ হয়েছে, মানে যেহেতু কিছুই আর নেবার নেই তাহলে এগুলো নিতে বলছিল, নাও। কিন্তু মুশকিল হচ্ছে এগুলো আমি কী করতে নেবো। আমি বারবার ধরে বলছি এগুলো আমি নেবো, কিন্তু এগুলো আমি সাজিয়ে রেখে দেবো, এগুলো আমি কোনো ইউজই করবো না, কারণ এত বিউটিফুল দেখতে যে মানে কোনো কিছুই মানে ইউজ করতে পারবো না। আর এইগুলো তো পড়ে আছে। তো চলুন ভিডিওটাও শেষ করি, এবার আমাদের কেনাকাটাও শেষ করি যথারীতি। তো চলুন, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যথারীতি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।